আজকে যে দাম দেব, যদি পাবনা জেলায় যদি কোনো লোক এর চেয়ে কম দামে দিয়ে থাকে, যদি কোনো আমার কাছে কোনো লোক বলতে পারে, তো আমি তাকে এর ভিতরে দিয়ে একটা গরু ফিরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
জান।
আচ্ছা, কেউ যদি বলতে পারে যে এরকম দামের চেয়েও কম দিচ্ছে এরকম গেটআপের গরু, তাহলে এই গরু একটা ফ্রি থাকবে।
জি জি, আজকে পাঁচটা গরু একটা লট থাকবে, চারটে গরু একটা লট থাকবে।
জি
যদি নয়টা গরু এক বাই নেয়, একই দাম সাতষট্টি করে দাম থাকবে।
জি। আচ্ছা, এগুলো তো দাম তো মনে হচ্ছে অনেক বড় বড় গরু আছে, এক লাখ টাকার।
এক লাখ দশের গরু থাকবে, এক লাখ দশের গরু থাকবে, পঁচানব্বই গরু থাকবে, কিন্তু সব নিলে আমি যদি নয়টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, সাতষট্টি করে দাম।
জি হ্যাঁ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাজান, খুব গরম লাগতেছে, খুব অভাব দিচ্ছি।
আচ্ছা, গরমে তো সব গরম গরম অফার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো গেল মনে হয় দুই দিন আগে একটা ভিডিও করে গেছে কাকা, একদিন আগে যে কালেকশন দিছেন।
হ্যাঁ গেছে কালকে। হ্যাঁ জি জি, ইনশাল্লাহ পানির দামে বিক্রি করে দিচ্ছি আজকে।
আচ্ছা, তো বিক্রি কি হয়ে গেছে? সব সব বিক্রি হয়ে গেছে, একদম তো পানির দাম দিছিলেন। আচ্ছা, আজকে কিরকম দাম থাকবে গরুগুলোর?
এরপর পানির দামে কি রেট থাকে সেইটা আমি আজকে একটা বিশাল অফার দেবো ইনশাল্লাহ।
বিশাল অফার। আচ্ছা, কেমন অফার থাকবে সেটা?
অফার থাকবে এই তো ভাই, আজকে যেন ভিডিওটা আমার পুরো ভিডিও যেন আমার দর্শক ভাই দেখে, পুরো ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কি অফার আছে এর ভিতরে।
জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি কালেকশন থাকবে আজকে?
আজকে নয়টা গিরের বাচ্চা দেখাবো, অরিজিনাল নেপালি গির, তিনটে ষাঁড়, ছয়টা বকনা।
জি অবশ্যই। আচ্ছা,
আজকে যে দাম দেব, যদি পাবনা জেলায় যদি কোনো লোক এর চেয়ে কম দামে দিয়ে থাকে, যদি কোনো আমার কাছে কোনো লোক বলতে পারে, তো আমি তাকে এর ভিতরে দিয়ে একটা গরু ফিরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
জান।
আচ্ছা, কেউ যদি বলতে পারে যে এরকম দামের চেয়েও কম দিচ্ছে এরকম গেটআপের গরু, তাহলে এই গরু একটা ফ্রি থাকবে।
জি জি, আজকে পাঁচটা গরু একটা লট থাকবে, চারটে গরু একটা লট থাকবে।
জি
যদি নয়টা গরু এক বাই নেয়, একই দাম সাতষট্টি করে দাম থাকবে।
জি। আচ্ছা, এগুলো তো দাম তো মনে হচ্ছে অনেক বড় বড় গরু আছে, এক লাখ টাকার।
এক লাখ দশের গরু থাকবে, এক লাখ দশের গরু থাকবে, পঁচানব্বই গরু থাকবে, কিন্তু সব নিলে আমি যদি নয়টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, সাতষট্টি করে দাম।
জি হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সাতষট্টি।
যদি এই এই নয় গরু নিয়ে যদি কোনো বাংলাদেশে যদি কোনো লোক আমার লাগে চ্যালেঞ্জ করুক, যে দামে গরু দিনু, যদি কোনো লোক বাংলাদেশে জীবনে দেবে কিনা সেটা আমার জানা মতে নাই।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
আর দর্শককে বলছি আরও দুই এক হাজার ভিডিওর সাথে মিলাই নেবেন। পাবনা জেলায় হাজার হাজার ভিডিও ছাড়ে প্রতিদিন, কিন্তু আমার ভিডিওটা একটু ভিন্ন আছে কিনা সেটা আমার দর্শককে একটু দেখতে বলবো ইনশাল্লাহ।
জি অবশ্যই মিলায় নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন দর্শকদের।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট।
জি, অনলাইনে সবাই চেনে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে গরুগুলো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। সিরিয়াল নাম্বার এক, জাকির কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের। কাকা, এটা কি জাত মানে ষাঁড় গরু নিয়ে আসছেন?
বাচ্চাটার অরিজিনালি দেখো একটা নেপালি গির ভাত যাই বাচ্চা, আর মাথা কান উল্টানো আছে কিনা সেটা আমার দর্শককে একটু দেখাও সুন্দর মতন।
জি। আচ্ছা, কুরবানি উপলক্ষে কিন্তু যেসব ভিডিও আপনি দেখাচ্ছেন, যেসব গরু দেখাচ্ছেন, সব ধামা কালেকশন থাকছে কিন্তু প্রত্যেকটা ভিডিও।
আজকে দামা কালেকশন বলছি না, আজকে পাবনা জেলা কাফানি একটা কালেকশন দিচ্ছি, একদম পানির রেট দেবো
জি, পানির দামে পাবনা জেলা কাঁপানোর মতো কালেকশন আছে। আচ্ছা, এটা দেখাচ্ছি অরিজিনাল কি জাতের গরু এটা বলছেন?
ইনশাল্লাহ। এটা অরিজিনাল একটা নেপালি গিরের একটা ষাঁড় বাচ্চা।
অরিজিনাল নেপালি গিরের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স ধরো তাও চোদ্দ মাসের কম হয় না।
বয়স কেমন কাকা এই গরুটার? চোদ্দ মাসের মতো এই গরুটার বয়স হয়েছে।
জি জি জি,
চোদ্দ মাসে যে গ্রোথ ম্রোথ দেখতে পাচ্ছি, একদম গেট আপ ফুল একটা গরু কিন্তু মাশাআল্লাহ।
যেটা ফুল মানে কি আমি তো ভালোই বলবো, তা দর্শক ভালো বললে সেটাই ভালো।
হুম জি,
গরুর পাও, কান, মাথা, নাভি কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি নেই।
একদম পারফেক্টলি গরু এই গরুটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন কাকা?
আজকে আমি নয়টা গরু দেখাবো, এটা হলো এক নাম্বারের গরু।
জি
পাঁচটা গরুর দাম দেবো এক লড়ে, চার দিয়ে এক লড়ে দাম থাকবে।
জি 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 হ্যাঁ জি
গরু তো ছোট বড় থাকবে, তিনটে সার থাকবে আর ছয়টা বকনা থাকবে।
অবশ্যই।
এই গরুটার দাম সব আমি এক লক্ষ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক নাম।
চাওয়া দাম। চাওয়া দাম না, আমার কাছে এক দাম, আমার গরু সব একদম দাম চাইছে আমি এক লাখ ষাট, ওই সমস্ত দাম না, এক লাখ দশ হাজার দাম
জি, এক লক্ষ দশ হাজার সিরিয়ালে এক নাম্বার গরুটা।
এক নম্বরে গরুটা
আচ্ছা, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও লাল রঙের ডাবল বডি গরু। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা নেপালি গিরের একটা বকনা বাচ্চা। দেখো কান, মাথা, নাভি, পিছান, লেজ সব আলহামদুলিল্লাহ।
জি
এক কথায় বলতে যে যেখানে বৈশিষ্ট্য লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর মতন একে দিয়ে দিয়েছে।
হুম, সবকিছু এর ভিতরে দিছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ডাবল বডির একটা গরু,
আর নাভিটা ঝুলানো কত সেটা তো গির জগৎ কাহাকে বলে তুমি সেটা দেখো।
আর বিশেষ করে মাথা উল্টানো সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস এই গরুগুলো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চামচা এগুলো কেমন পাতলা হবে এই গরুগুলোর?
আলহামদুলিল্লাহ। দেখো চামচা পাতলা কিনে দর্শক ভাই গরুর দিকে তাকাইলেই বুঝতে পারবে যারা গরু পোষে।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল গাভী।
জি জি। আর এইসব গরুগুলো ইনশাল্লাহ আর তো সিলেটের লোক না ঢাকার লোক, আর এইসব গরুগুলো পছন্দের গরু এদের।
অনায়াসে এই গরুগুলো নিয়ে নেবে তারা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এ বাচ্চাটার দাম সব আমি এক লাখ দশ হাজার টাকা।
এটা এক লক্ষ দশ হাজার।
দশ হাজার
আপনি কি চারটে একসাথে আগে দেখাচ্ছেন না পাঁচটা আগে দেখাচ্ছেন?
না, আমি
পাঁচটা লট আগে দেখাচ্ছেন।
গরু দেখাবো আমি হইলে নয়টা, পাঁচটার লটটা আগে দেখাচ্ছি আমি।
জি জি আচ্ছা আচ্ছা, পাঁচটা বড় সাইজের গরু আছে সেগুলো দর্শকদের আগে দেখাচ্ছেন। এটা লট আকারে নিলে এক লক্ষ দশ হাজার দাম থাকবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যদি লট একবারে না, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে কিছু দাম দর করে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দুই নাম্বার সাইড করছেন, তিন নাম্বার দেখাই। কাকা তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের বড় সড়ো গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এটা দেখো অরিজিনাল একটা নেপালি গিরের বকনা।
জি
এ বাচ্চাটা খুবই গেট আপ ফুল বাচ্চা, নাভি, কম্বল, কান, মাথা সব উল্টানো।
জি, তাও বড় সড়ো গরু দেখতে পাচ্ছি কাকা।
জি ইনশাল্লাহ। আর আজকে যে আমি নয়টা গির দেখাচ্ছি, নয়টা গির কোনো লোক একসাথে দেখাইতে না আজকে আমাকে, এটুকু বলবো।
জি, এই এত বড় বড় তাও কাকা।
এত বড় বড় বাচ্চা, এটাও ধরো চোদ্দো পনেরো মাস, চোদ্দো মাসটার বয়স হবে, পনেরো মাস হবে না, চোদ্দো মাস হবে, হিডে চলে আসবে ইনশাল্লাহ এক কথায়।
আচ্ছা, এটা বয়স কেমন কাকা? চোদ্দ মাস বয়স হবে। আচ্ছা, এক কথা সুস্থ সবল আছে এই গরুটা, একদম খামার উপযোগী।
জি ইনশাল্লাহ, খামার উপযোগ ইনশাল্লাহ
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে কাকা মাথাটা যে উল্টানো আছে, কিন্তু অরিজিনাল গির গরুর বৈশিষ্ট্য থাকে নাকি?
জি ইনশাল্লাহ।
আর এগুলো সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি এটার দাম চাইছি আমি পঁচানব্বই হাজার।
দাম চাচ্ছেন এটা? এটা পঁচানব্বই হাজার টাকা।
জি
লটে তো দেখি দাম কম আছে কাকা,
লট বলে নয়টা যে এক যদি একসাথে যে লোক নেবে তার সাথে আমি এক একবার দাম বলিয়ে দেবো।
একবার দাম বলে দিবেন। আর এখন পাঁচটার একভাবে দাম বলতেছেন, চারটের একভাবে দাম বলতেছেন।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার গরু, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের ডাবল বডি গরু। এটা এটা কি জাত মানে গরু?
এটা একটা নেপালি গির, দেখো কান মাথা উল্টানো, সারডার নাবি কম্বল, চামচোচাটা পাতল কত, সেটা আবার দর্শককে একটু দেখাও।
জি আচ্ছা, খুব বড় সড়ো বডির একটা গরু দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ।
দাঁতে কি আসছে এগুলো কাকা?
না না, এগুলো পঁচিশ সালে এবার হবে না, ছাব্বিশে ইনশাল্লাহ রেডি হবে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সালের জন্য রেডি হবে। খুব বড় সড়ো ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই এখনই এর একটা ওয়েট ধারণা দিবেন দর্শকদের।
এখন ধরো ওয়েট আছে, ধরো তাও ধরো তিন লাইফ সাড়ে তিন মন চার মন আছে লাইফ ওয়েট।
আচ্ছা
কিন্তু ওই লাইফ ওয়েট কি বাচ্চা গরুর তো এইগুলো দর্শকের বাচ্চা গরুর তো মাংসের বুঝে বাচ্চা হয় না।
জি
দর্শক দেখবে চামচা পাতলা কিনা, জাতমান ভালো আছে কিনা সেটা দেখবে।
আচ্ছা, দর্শক এগুলো দেখে যাচাই করে আপনার থেকে নিতে পারবে। আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবো, কোনো রিস্ক তো থাকবে না।
জি ইনশাল্লাহ। না, কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাইছি আমি পঁচানব্বই হাজার।
শুধু পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা, শুধু পঁচানব্বই হাজার টাকায় আপনার থেকে এই গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি এক নাম্বার থেকে যে চারটে দেখাইলেন এ পর্যন্ত, আর একটা পাঁচটা আছে, পাঁচটা যদি কোনো সে একসঙ্গে নেয় তাহলে কী হিসেবে সুযোগ সুবিধা থাকবে আজকে?
পাঁচটা, এই পাঁচটা গরুর সুযোগ সুবিধা থাকবে। আমি যে আমি যে দাম চাচ্ছি তা আমার বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো।
আচ্ছা, এই পাঁচটা নিলে পারে, আর এই একবার নটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, পাঁচটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই। কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটা খুব সুন্দর গেট আপ ফুল ভাই কাকা, লালের উপর সাদা আছে, এটা কি জাত মানে কাকা?
জি জি, এটা একটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখো কান মাথাটা উল্টানো করে তুমি সেটা আমার দর্শককে দেখাও।
জি আচ্ছা, এক কথায় আজকে সব কটাই একদমই ইউজফুল কালেকশন আছে।
ইউজফুল কালেকশন বুঝিনি আলহামদুলিল্লাহ। দর্শক আজকে যারা পুরো ভিডিওটা দেখে তার চোখটা জুড়াই দেবে, এটা আমি বলতে পারি যে না আজকের ভিডিও এত সুন্দর ভিডিও, গরুগুলো দেখলে মন মন দর্শকের ভরে দেবে, এটাই বলতে পারি।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে কিন্তু ফার্স্টে বলছেন পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো কালেকশন থাকবে, দামেও সাশ্রয়ের ভিতরে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। দামের সাশ্রয় আমি কি রেট দিচ্ছি পরে শুনবে আমার দর্শক।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম নেবো আমি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার টাকা।
জি জি
শুধু পঁচাশি হাজারে সেলে পাঁচ নাম্বারে এই গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, আর পাঁচটা নিলে গাড়ি ভাড়া তো ফ্রি থাকছে সারা বাংলাদেশ, দর্শকের আগেই বলে দিচ্ছেন।
জি, কিন্তু আমার গরু কিন্তু একদম ওই যে দাম সামু এক লাখ চল্লিশ দেন পঞ্চাশ দেন, ও সমস্ত না একই দাম
একই দাম সাশ্রয় মূল্য চাইলে দর্শকরা দেখে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন, ছয় নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই। কাকা প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটা বিশাল দেহের গাভী কাকা, মা মাথা উল্টানো কান মোচড়ানো দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে গরু?
আজকের গরুগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো, সব কান কান মাথা উল্টানো, আর যে কটা গরু থাকে সব অরিজিনাল নেপালি গিরির বাচ্চা।
জি, সংগ্রহ করা সব বর্ডার থেকে।
জি বটারের।
আচ্ছা, খুব সুন্দর গেট আপ ফুল, বড় বড় এগ্রো ফার্ম চাইলে এই গরুগুলো একদম সাশ্রয়ী মূল্যে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন কাকা?
এই বাচ্চাটার বয়স হইবে তাও ধরো বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস, একদমই খামার উপযোগী।
জি
যারা নতুন উদ্যোক্তা আছে এই গরু নিয়ে কাজ করতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটার দামে চাচ্ছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এখন যে চার পিস গরু দেখাবো একই দাম দেব এগুলোর দাম পড়বে তোমার সাতষট্টি হাজার টাকা।
জি জি, শুধু সাতষট্টি হাজার টাকায়।
জি
সাতষট্টি হাজার টাকায় আপনার থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এখন যে এক হইতে আবার চারটে মাইক দেবো, এটা সাতষট্টি করে পিস থাকবে।
সব সব জি। আচ্ছা, একই দাম থাকবে সাতষট্টি করে।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
সাত নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা সুন্দর বড় সড়ো মুকুট লাগানো বকনা গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু কাকা?
এটা অরিজিনাল একটা নেপালি গির। দেখো কান মাথা উল্টানো, পা পা চারটে মোটা কত, নাভি কত সুন্দর, দেখো মাথা লেজ সম্পূর্ণ কোনো অংশে আজকে নয়টা গরু দেখেছি, নয়টা গরু কারো থেকে কারো ইনশাল্লাহ কমতি নেই।
জি। আচ্ছা, একদমই গেট আপ ফুল, একদমই সুস্থ সবল এই গরুগুলো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদমই সাশ্রয় মূল্য চ্যালেঞ্জ করার মতো কালেকশন দেখাচ্ছেন।
জি
আচ্ছা, একদম তো এসবগুলো কোনো রোগ বালাই ইনশাল্লাহ কোনো কিছুই নাই।
কিছুই নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো টিকা ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা আছে।
না আমার কিছু দেওয়া নাই, আমি গরু নিয়ে এসে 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 আজকে গরু আজকে আইসে আজকে আমি প্রোগ্রাম দিচ্ছি, আমার কিছুই দেওয়া নেই। পবিত্র কথা বলা যাবে না, একদিন মরে যাইতে হইব, পবিত্র কথা বলা যাবে না।
অবশ্যই। আচ্ছা, এই গরুটার দাম,
যে দর্শক ভাই নেবে সে সব কিছু দিয়ে যাবে।
আচ্ছা, এটার দাম চাওয়া কেমন?
এটাও সাতষট্টি হাজার টাকা দাম নেবে।
এটাও সাতষট্টি হাজার চাওয়া।
জি
আচ্ছা, সেক্ষেত্রে এক দাম থাকবে, যদি এক এক দামে নেয় অবশ্যই গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি এই সাইডটা সাতষট্টি করে দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী আট নাম্বার যে গরুটা আছে সেটা দেখাই। কাকা সিরিয়ালে আট নাম্বার নিয়ে আসছেন, আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন লাল রঙের, চোখ ধাঁধানো কালেকশন। এটা কি জাত মানে গরু?
এটা দেখো বাচ্চাটা থেকে বাচ্চাটার কান, কানটাই বড়,
জি, বাচ্চা থেকে বাচ্চা কানই বড় হবে।
কানই বড় দেখো, আর মাথার গেট আপ কি, স্যুটের গেট আপ কি, নাবি কম্বল সব আলহামদুলিল্লাহ একশোতে একশো ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, একদম গেট আপ ফুল গরু দেখতে পাচ্ছি।
গেট আপ ফুল বাচ্চা।
চামচুচাগুলো কেমন পাতলা আছে?
চামচা আমি কি আর বাসায় কিছু বলা আমার প্রকাশ করা যাচ্ছে না। চামচা দেখো কত সুন্দর পাতলা।
আচ্ছা, একদমই খুব সুন্দর গেট আপ ফুল, যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন কাকা?
এগুলোটা সাতষট্টি হাজার টাকা দাম নেব।
এটা নিলেও সাতষট্টি হাজার দাম।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে আরো গরু আছে তো আপনার কাছে, সবকিছু যাচাই বাছাই করে আপনাকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে কাকা, কোনো কি রিস্ক আছে কাকা?
জি ইনশাল্লাহ। না কোনো রিস্ক নেই
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই গরুটা সাইড করে দেন, চলেন সর্বশেষ নয় নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ দর্শককে দেখা।
প্রতিবেদনের লাস্ট আকর্ষণ সিরিয়ালের নয় নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, খুব গেটা ফুল একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এগুলো একটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা। হ্যাঁ, জাত মান জাতমান সবই ইনশাল্লাহ ভালো আলহামদুলিল্লাহ।
জি
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই নেয় এটাও সাতষট্টি হাজার টাকা দাম, এই চারটে বাচ্চা
হ্যাঁ। আচ্ছা, এই চারটা বাচ্চা একসঙ্গে নিলে সাতষট্টি করে পার পিস পড়বে।
ইনশাল্লাহ।
আর যদি পাঁচটা একসঙ্গে দেখাইছেন ফার্স্টে।
আর আর আপনি নয়টা যে আমি একাত্রে দিছি মোট বড়, আর এই যে একটু বড় ছোট তো আছেই গরু, কিন্তু এই যে নয়টা যদি কোনো দর্শক ভাই এক লটে নেয় সারা বাংলাদেশের একই দাম সাতষট্টি করে দাম নেবো, একই দাম
জি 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 অবশ্যই। হ্যাঁ, একই দাম যদি নয়টা একসঙ্গে নেয়, যেগুলো যে এক লাখ দশ চাইছেন সেগুলো সাতষট্টি করে দিবেন।
একসঙ্গে নেয় সব সাতষট্টি করে দাম, লাভের দরকার নাই, লাভ করবো অল্প, পিস কিস্তি দুই হাজার লাভ হবে, একই হিসাব করা সাতষট্টি করে দাম, নয়টা নিলে একই দাম।
একই দাম পার পিস সাতষট্টি করে নয় পিস নিলে, আর ভেঙে ভেঙে নিলে সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি, ওই আলোচনা পাঁচটা যে দাম চাইছে ওই দাম থাকবে, চারটে যে থাকবে এই দাম থাকবে।
আচ্ছা, যে দাম চাচ্ছেন ওই দামই থাকবে। তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আমি নয়টা গরুই আমি তোমার দেখাইলাম। আর এরকম নয়টা গিরের বাচ্চা এরকম কোনো একসাথে কোনো লোক দেখাতে পারছে কিনা সেটা আমার জানা মতো নাই, কিন্তু নয়টা গরুই আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা সব কোয়ালিটি ফুল গরু।
আচ্ছা, তাহলে সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।